আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে এমন একটা স্মার্টফোন নিয়ে আলোচনা করব, এই মুহূর্তে বিশ্বের মধ্যে সব থেকে স্লিমেস্ট একটা স্মার্টফোন, this is Tecno কি Pova Slim five G. এই স্মার্টফোনটা বাংলাদেশে একটি ভেরিয়েন্টে এসেছে এবং এটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রম। আজকে আমরা সবকিছু নিয়ে আলোচনা করব, ভালো খারাপ অনেক কিছুই পেয়েছি এই স্মার্টফোনটার মধ্যে। অ্যাটলিস্ট যারা এই স্মার্টফোনটা কিনবেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন, কারণ অনেকে এই ফোনটার সুনাম কুড়াতে কুড়াতে দুর্নামটা বলতে ভুলে গেছে। তাই আজকের ভিডিওতে আমরা সবকিছু নিয়ে আলোচনা করব। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আপনারা দেখছেন JK Tech B D official YouTube channel. বক্সটি দেখতে বেশ প্রিমিয়ামই মনে হচ্ছে। বক্সটি ওপেন করলেই পাচ্ছে একটি হার্ড কেস ব্যাক কভার এবং এটার কোয়ালিটিও আমার কাছে ভালো লেগেছে। চেষ্টা করবেন অবশ্যই ফোনটিতে ব্যবহার করার। একটি গ্লাস প্রোটেক্টর থাকবে উইথ উইপ, কিছু কাগজপত্র পাবেন, একটি স্টিকার পাবেন, পাবেন একটি চার্জিং অ্যাডাপ্টার এবং এটা ফর্টি ফাইভ ওয়াটের। একটি type A to type C charging কেবলও রয়েছে এবং রয়েছে একটি সিম ইজেক্টর পিন। এবং সর্বশেষ Tecno Pova Slim five G স্মার্টফোনটি। আপনারা চাইলে টেকনোর যে কোনো স্মার্টফোন এই মুহূর্তে পারচেস করতে পারবেন সরকার টেলিকমের কাছ থেকে, কারণ এই মুহূর্তে তারা কিন্তু কিস্তি সুবিধাও দিচ্ছে। চাইলে চার থেকে নয় মাস পর্যন্ত যে কোনো স্মার্টফোন আপনি কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন just twenty percent down payment করে। ভিডিও ডেসক্রিপশন বক্সে তাদের সম্পর্কে যাবতীয় সকল তথ্য দেওয়া থাকবে এবং তাদের একটা রিকোয়ারমেন্ট ছিল যে অবশ্যই আপনারা যারা নক করবেন একটু নিয়ারেস্ট এরিয়া থেকে নক করার ট্রাই করবেন, কারণ দূর দূরান্ত থেকে নক করলে অ্যাকচুয়ালি তারা তাদেরকে প্রপার সার্ভিসটা দিতে পারে না। সো ভিডিও ডেসক্রিপশন বক্সটা ফলো করবেন, সেখানে তাদের সম্পর্কে যাবতীয় সকল তথ্য দেওয়া রয়েছে। একটা বিষয় স্বীকার করতেই হচ্ছে, বর্তমানের ওয়ার্ল্ডের কার্ভ ডিসপ্লের মধ্যে সব থেকে সেরা স্লিমেস্ট স্মার্টফোন হচ্ছে Tecno Pova Slim five G. Thickness ছিল five point nine five millimetre এবং স্মার্টফোনটা দেখতে বেশ চমৎকার লাগছে। স্মার্টফোনটার ডিউরেবিলিটির জন্য কিন্তু মিলিটারি গ্রেড শক রেসিস্ট্যান্টের সার্টিফিকেশন রয়েছে। This is eight one zero H. এছাড়াও স্মার্টফোনটা হাত দিয়ে ধরলে খুবই কনভিনিয়েন্ট এবং খুবই পাতলা ফিল হয়, কারণ এটার ওয়েট হচ্ছে মাত্র একশো ছাপ্পান্ন গ্রাম। চলেন না একটু ড্রপ টেস্ট করে দেখি। বাই the way একটা কথা বলে নিই, অ্যাকচুয়ালি এই ফোনটা আমাকে কোনো কোম্পানি পাঠায়নি, মানে টেকনো কোম্পানি পাঠায়নি এবং কোনো স্পন্সর ভিডিও না। সো আমি একটু ট্রাই করব। মোটামুটি দুই ফিট উচ্চতা আছে। ও এম জি, না পাইছে গেছি ভাই, মানে কিছু হয় নাই। মানে যদি কিছু হইতো তাহলে এই রিস্কটা পুরোপুরি আমারই নিতে হইতো। আহ, কিছু হয় নাই আলহামদুলিল্লাহ। তবে স্মার্টফোনটা যথেষ্ট শক্তপোক্ত, এটা দিক থেকে আমি একদম ইনশিওর করতে পারতেছি, মানে তেমন একটা কিছু হওয়ার সম্ভাবনা থাকতেছে না। তবে অবশ্যই বক্সে দেওয়া ব্যাক কভারটা ব্যবহার করার ট্রাই করবেন, যেহেতু ওটা হার্ড কেস, আপনার ফোনটাকে আরেকটু প্রোটেক্ট রাখতে পারবে। আর এই স্মার্টফোনটার যে ব্যাক প্যানেল আছে, এখানে অ্যাকচুয়ালি পলিকার্বনেট ফাইবার বডি ব্যবহার করা হয়েছে এবং সাইড ফ্রেমটা প্লাস্টিক, এবং এটার মধ্যে তেমন একটা স্মাজেস বা ফিঙ্গারপ্রিন্ট পড়ছিল না, সো বিষয়টা ভালো লেগেছে। আর সাইড ফ্রেমে আমরা পাওয়ার বাটন এবং ভলিউম কি দেখতে পাচ্ছি, এটা মোটামুটি পজিশনটা আমার হাত অনুযায়ী ঠিকঠাকই মনে হয়েছে। নিচের দিকে আমরা type C charging port, primary microphone এবং একটি বটম ফায়ারিং স্পিকার পাচ্ছি। আর সিম ট্রেতে শুধুমাত্র দুটি সিমই ব্যবহার করা যাবে, I mean কোনো মেমোরি কার্ড আপনারা চাইলেও ব্যবহার করতে পারবেন না। উপরের দিকে এটা মনে হয় সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন হতে পারে, নাকি আয়ার ব্লাস্টার, অ্যাকচুয়ালি বুঝতে পারছি না। যেটাই হোক একটা আছে, বাট এখানে লেখা আছে ডলবি অ্যাটমস সাপোর্ট। বাট এখানে ডুয়াল স্টিরিও স্পিকারটা ব্যবহার করলে আরো বেশি ভালো হতো। লাউডনেসের মামলায় এত বেশি লাউড মনে হয়নি এই স্পিকারটা, তবে মোটামুটি কাজ চালানোর মতো। আউটডোরে গেলে মনে হচ্ছিল যে আরেকটু লাউড হলে দেখতে বা শুনতে আরো বেশি ভালো লাগতো। আর এই স্মার্টফোনটা সব মিলিয়ে আমার কাছে বেশি ভালো লেগেছে, কারণ এটার ক্যামেরা স্টাইল, ক্যামেরার মধ্যে একটা মুড লাইট ব্যবহার করা হয়েছে যা বিভিন্ন সময় বিভিন্ন কাজে নোটিফাই করে। সো এই বিষয়টা আমার কাছে অনেক বেশি ইউনিক এবং রিলায়েবল লেগেছে। ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির একটি অ্যামোলেড সেমি কার্ভ ডিসপ্লে, যা দেখতে আমার কাছে বেশ চমৎকার লাগছে। One forty four hertz high refresh rate পাবেন, তবে এখানে ওয়ান টোয়েন্টি হার্টজ সর্বোচ্চ পিক দেখতে পাবেন, যা আমরা ইউএফএ টেস্ট করে দেখেছি। পঁয়তাল্লিশ নিটস পিক ব্রাইটনেস ব্যবহার করা হয়েছে, এইচবিএম ব্রাইটনেস পাচ্ছেন ষোলোশো নিটস, আর স্মার্টফোনটার পিপিআই পাচ্ছি টু হান্ড্রেড ফর্টি পিপিআই। এবং এটা একটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে, এবং এই ডিসপ্লেটিকে প্রোটেকশন দেওয়ার জন্য Corning Gorilla Glass seven I এর প্রোটেকশন লেভেলও ব্যবহার করা হয়েছে। এই ডিসপ্লেটা দাম বিবেচনায় দামটা হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে তিরিশ হাজার টাকায় বেস্ট। কেন বেস্ট? এই প্রাইস পয়েন্টে ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের একটা অ্যামোলেড ডিসপ্লে, যা থেকে একটা ইমার্সিভ এক্সপিরিয়েন্স পাচ্ছিলাম। কালার কন্টেন্ট, শার্পনেস, ডিটেল সবকিছু চমৎকার ছিল, পিপিআইটাও যথেষ্ট বেটার। স্মার্টফোনটার মধ্যে আমরা স্মুথনেস এবং ব্যবহার করতে গিয়ে কোনো প্রবলেম পাইনি। টাচ রেসপন্স, হ্যাপটিক ফিডব্যাক সবকিছু এই ডিসপ্লে থেকেও চমৎকার পেতে যাচ্ছেন। পাশাপাশি যে কোনো পজিশনে, যে কোনো এরিয়াতে অথবা যে কোনো সিচুয়েশনে এই ডিসপ্লেটা কিন্তু যথেষ্ট ব্রাইট। ব্যাটারির দিক থেকে এই স্লিম স্মার্টফোনটার মধ্যে পাঁচ হাজার একশো ষাট এমএইচ এর একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এখন এই স্মার্টফোনটা যেই পরিমাণ স্লিম সেই অনুযায়ী ব্যাটারি বড়, তবে চার্জিং ব্যাকআপের দিক থেকে আমি বলতে পারছি না I am satisfied, কারণ স্মার্টফোনটা যে ব্যাটারি অফার করেছে তার চার্জিং ব্যাকআপ নিয়ে আমি একটু সন্দিহানে ছিলাম আগে থেকেই, টেস্ট করে আরো বেশি ওটা ক্লিয়ার হয়ে গেছি। কেউ যদি স্মার্টফোনটা নর্মালি ব্যবহার করে টেনে টুনে হয়তো একদিন নিতে পারবে, তবে যারা একটু হেভি ইউজার, ফোন সবসময় হাতে রাখে, বিভিন্ন সময় browsing, social media, YouTube content এই সকল কাজবাজ করে থাকে, আবার গেমও খেলে থাকে, তাদের ক্ষেত্রে হয়তো স্মার্টফোনটা দিনে দুইবার চার্জ দেওয়ার প্রয়োজন হতে পারে। বক্সে আমরা ফর্টি ফাইভ ওয়াটের চার্জার পেয়েছি এবং সেটা দিয়ে আপনি চাইলে এক ঘন্টার মধ্যে স্মার্টফোনটাকে ফুল চার্জ করে নিতে পারবেন। তবে আপনাকে ব্যাটারির এই বিষয়টা কনসিডার করতে হবে যদি আপনি এই ধরনের স্লিম, কম্প্যাক্ট, হ্যান্ডি স্মার্টফোন নিতে চান। ক্যামেরার এই সেটআপমেন্ট আমার কাছে দুর্দান্ত এবং চমৎকার এবং ইউনিক লেগেছে। যে কারো কাছে এই সেটআপমেন্ট ভালো লাগবে বলে আমি ধারণা করছি। এবং এখানে যে এই মুড লাইটটা ব্যবহার করা হয়েছে এটা আসলে দেওয়ার কারণে এটা দেখতে আরো বেশি চমৎকার লাগে। যাই হোক, একটু ক্যামেরা নিয়ে আলোচনা করি।
স্মার্টফোনটার মেইন ক্যামেরা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল, সাথে রয়েছে টু মেগাপিক্সেল একটি সেন্সর এবং এখানে সর্বোচ্চ ভিডিও রেকর্ড করা যায় টু কে থার্টি এফপিএস এ। এবং স্মার্টফোনটা দিয়ে যখন আপনি ভিডিও করবেন তখন চেষ্টা করবেন একটু স্টেবল হাতে ভিডিও করার, তাহলে এই ফুটেজটাকে মোটামুটি কাজে লাগাতে পারবেন, কারণ এখানে কিন্তু কোনো প্রকার ওআইএস এর সুবিধা থাকছে না। আর ফ্রন্ট সেলফি ক্যামেরা পেয়েছি থার্টিন মেগাপিক্সেল এবং এখান থেকেও আপনি সর্বোচ্চ টু কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আমরা যদি ক্যামেরার স্পেসিফিক কিছু ফিচারের কথা বলি, যেমন এখানে আমরা পেয়েছি vlogging mode, dual view video, সাথে রয়েছে ওয়াইড সেলফি। এছাড়াও একটি এআই রিলেটেড ফিচার আছে যেটা হচ্ছে এআইজিসি পোর্ট্রেট, এবং এখানে আপনি চাইলে আপনার হেয়ার স্টাইল বা আপনার যে হচ্ছে পোশাকের যে স্টাইল সেটাকে পরিবর্তন করতে পারবেন। তবে দিন শেষে এই ছবির সাথে অ্যাকচুয়ালি আমার কোনো মিল থাকবে না, সো আমি এই বিষয়টাতে স্যাটিসফাই হতে পারিনি। এটা যদি আরেকটু রিয়েলিস্টিক করা যেত দেখতে আরো বেশি ভালো লাগতো। ক্যামেরা আউটপুটের দিক থেকে এই ফিফটি মেগাপিক্সেল দিয়ে আমরা অনেক ছবি তুলেছি, বিশেষ করে আউটডোরে। আউটডোরে পর্যাপ্ত শার্পনেস, ডিটেল, ক্লিয়ারিটি এই সকল বিষয়গুলো বা এক্সপোজার ব্যালেন্স, এইচডিআর এগুলোকে মোটামুটি একটা অ্যাভারেজ রেজাল্ট নিয়ে আসতে পেরেছে এই স্মার্টফোনটা। বিশেষ করে ছবিগুলো দেখতে পাচ্ছেন, ছবির যে ফেস টিউন, ছবির যে ক্লিয়ারিটি, এই বিষয়টা কিন্তু কিছুটা এআই রিলেটেড মনে হয়েছে। বিশেষ করে একটা ছবি তোলার পরে সেটাকে পোস্ট প্রসেসিং করে অনেকটা আর্টিফিশিয়ালিটি নিয়ে এসে ছবিটা স্মুথ করে দেওয়া এবং ডিটেলসটা কিছুটা ইনহ্যান্স করা, এই বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি। এছাড়া এটা যে এইজ ডিটেকশন কিছুটা আর্টিফিশিয়াল মনে হয়েছে, তবে ছবিগুলো দেখতে বেশ চমৎকার। তবে লো লাইটে ছবি তুলে হালকা নয়েজ এবং গেনের দেখা পাবেন, বিষয়টা অনেকটা স্বাভাবিক। ফ্রন্ট ক্যামেরা আর একটু বেটার হলে ভালো হতো। থার্টিন মেগাপিক্সেল অনুযায়ী আউটডোরে ছবি তুলেছি, সেখানে পর্যাপ্ত detail, sharpness, clarity, face tune এবং এটা যে এইজ ডিটেকশন এই বিষয়গুলো মোটামুটি ঠিকঠাক রাখার ট্রাই করেছে এবং আমরা এই অবস্থাতে পর্যাপ্ত ডিটেল এবং শার্পনেস কিন্তু ছবিতে খুঁজে পাচ্ছিলাম। তবে লো লাইটে হালকা একটু সফট করে দেয়, একটু আলো থাকলে বেটার ছবি আপনারা অবশ্যই পাবেন, তবে চেষ্টা করবেন যতটা আলোতে ছবি তোলা যায় আর কি। পারফরমেন্সের ক্ষেত্রে স্মার্টফোনটার মধ্যে যে স্পেকটা ব্যবহার করা হয়েছে বাজারে অন্যান্য যে স্মার্টফোন ব্র্যান্ডগুলো রয়েছে সেগুলোর তুলনায় আমার মনে হচ্ছে বেশ কিছুটা এগিয়ে থাকবে। তার মূল কারণ হচ্ছে স্মার্টফোনটার স্পেক। স্মার্টফোনটাতে ব্যবহার করা হয়েছে eight G B L P D D R four X টাইপের র্যাম আর রম হচ্ছে টু ফিফটি সিক্স জিবি, যা ইউএফএস টু পয়েন্ট ওয়ান, এবং এটা আমি মোটামুটি স্টোরেজ টাইপের রেজাল্ট অনুযায়ী আইডিয়া করতে পেরেছি। স্মার্টফোনটার মধ্যে আমরা মিডিয়াটেকের Dimensity six thousand four hundred six N M base একটি ফাইভ জি এনেবল চিপসেট পাচ্ছি এবং এখানে আমরা অন্তত বেঞ্চমার্ক স্কোর পেয়েছি চার লাখ তিপ্পান্ন হাজার প্লাস। স্মার্টফোনটার মধ্যে আমরা সিপিইউ থ্রটলিং টেস্ট করেছি, এখানে এইটি এইট পার্সেন্ট পর্যন্ত ম্যাক্স পুশ করতে পেরেছে এবং এখানে তেমন একটা থ্রটল ডাউন কিন্তু আমরা দেখতে পাইনি। এছাড়া স্মার্টফোনটার গিক বেঞ্চের স্কোরও আপনারা দেখতে পাচ্ছেন। র্যাম ম্যানেজমেন্টের কথা বলতে গেলে স্মার্টফোনটার মধ্যে এইট জিবি র্যাম পেয়েছি এবং এটা অনুযায়ী আট থেকে দশটি অ্যাপ একসাথে ব্যবহার করেছি, কোনো সমস্যা হয়নি। অ্যাপগুলো যখন সুইচিং করছিলাম সেক্ষেত্রেও কোনো প্রকার ট্রানজিশন ল্যাগও দেখতে পাইনি এবং সুইচ করে আমরা কোনো অ্যাপ দেখতে পাইনি যে পুনরায় রিলোড নিয়ে আবার নতুন করে ওপেন হচ্ছিল। সো র্যাম ম্যানেজমেন্টের বিষয়টা মোটামুটি ওকে এবং এখানে চাইলে আপনি যে কোনো অ্যাপসই ব্যবহার করতে পারবেন। অ্যাপসের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার লিমিটেশন এখানে থাকছে না। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা HiOS fifteen point one point two পেয়েছি এবং এটা বেসড অন অ্যান্ড্রয়েড ফিফটিন, এটার ওএসটা আমার কাছে অনেক বেশি রিলায়েবল, ইউনিক। আপনি চাইলে রেগুলার ইউআইটাও ব্যবহার করতে পারবেন, তবে এটা আমার কাছে বেশি ভালো লেগেছে। বিশেষ করে এটার যে আইকন, এটার যে স্টাইল, একটি দুটি প্রি ইনস্টল অ্যাপও দেখতে পাবেন যা আপনি চাইলে আনইনস্টল করে নিতে পারেন। আর ইউআইটা এখন কিন্তু আগের থেকে অনেক বেশি রিলায়েবল এবং ইউজফুল হয়েছে। ফিচারগুলো কিন্তু আপনি চাইলে খুব সহজেই বের করে ব্যবহার করতে পারবেন। এছাড়া স্মার্টফোনটার মধ্যে কিন্তু ফাইভ ইয়ার্স এর একটা ল্যাগ ফ্রি এক্সপিরিয়েন্সের ক্লেম করছে তারা, সো আপনি কিন্তু এই স্মুথনেসটা পেতে যাচ্ছেন। এখন এই বিষয়টা নিয়ে আমি তেমন একটা কিছু বলতে চাচ্ছি না, যেহেতু এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। সো লং টাইমে গেলে আমরা বুঝতে পারবো। প্রত্যেকটা ব্র্যান্ডই এখন এই ধরনের ক্লেম করছে, এখন এটা কেমন তারা ধরে রাখতে পারে সেটা হচ্ছে তাদের উপর ডিপেন্ড করে। যাই হোক, স্মার্টফোনটা গেমিং এর ক্ষেত্রে একটা চমৎকার এক্সপিরিয়েন্স পেতে যাচ্ছেন। বিশেষ করে যারা পাবজি প্লেয়ার আছেন, তিরিশ হাজার টাকায় একটি অফিসিয়াল স্মার্টফোন কিনতে চাচ্ছেন, সিক্সটি এফপিএস এ গেম প্লে করবেন, তাদের জন্য এই ফোনটা সাপোর্ট দিবে। স্মুথে সিক্সটি এফপিএস এ সাপোর্ট পেতে যাচ্ছেন। এছাড়া যারা ফ্রি ফায়ার প্লেয়ার আছেন তাদের জন্য তো চমৎকার এক্সপিরিয়েন্স দিবে। বিশেষ করে আমরা এই স্মার্টফোনটার মধ্যে গেম প্লে করে রেখেছি, চমৎকার স্মুথ এক্সপিরিয়েন্স পাচ্ছিলাম। বিশেষ করে হাই গ্রাফিক্সে গেম প্লে করেছিলাম। নর্মালি গেম টেম তো খেলতে পারবেন, আর এই স্মার্টফোনটা গেম খেললে মোটামুটি ভালোই হিট জেনারেট করে, ফোরটি ডিগ্রি প্লাস চলে যায়। সো যারা গেম প্লে করবেন, আমি মনে করি যারা গেম খেলতে চান তারা এই ধরনের ফোনকে অ্যাভয়েড করার ট্রাই করবেন, বিশেষ করে লং টাইম ব্যবহার করতে গেলে আর কি। আর যদি অল্প কিছুদিন ব্যবহার করে আবার বিক্রি করে ফেলেন অথবা কাউকে দিয়ে দেন তাহলে বিষয়টা আলাদা। তবে আমি মোটেই গেমিং এর জন্য স্মার্টফোনটাকে সাজেশন করবো না, কারণ স্মার্টফোনটা নর্মাল ইউজারদের জন্যই ঠিক আছে। কানেক্টিভিটির ক্ষেত্রে এখানে আমরা ফাইভ জি সাপোর্ট পাচ্ছি, টিউভি সার্টিফিকেশন রয়েছে, ব্লুটুথ ফাইভ পয়েন্ট ফোর সহ আরো বেশ কয়েকটি ফিচার রয়েছে। আমরা পাচ্ছি বেশ কয়েকটি এআই ফিচার যা আপনার ইউজের ক্ষেত্রে অনেক বেশি কাজে লাগবে। স্মার্টফোনটার মধ্যে আমরা আইপি রেটিং হিসেবে আইপি সিক্সটি ফোর এর ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট পাচ্ছি, তাই হালকা পানির ছিটে ফোটা তেমন একটা কিছু হওয়ার সম্ভাবনা থাকছে না। আর এই স্মার্টফোনটার ব্যাক সাইডে যে মুড লাইটটা ব্যবহার করা হয়েছে এটা বিভিন্ন কাজে লাগবে, যেমন call, notification, charging, low light battery, voice assistant, flip to flash, এই ধরনের কাজে কিন্তু এটাকে ব্যবহার করতে পারবেন। তিরিশ হাজার টাকায় Tecno Pova Slim five G স্মার্টফোনটাকে যদি আপনি বিবেচনা করেন, বাজেট বিবেচনায় এবং প্রাইস বিবেচনায় আমি যাই বলি না কেন, এই মুহূর্তে সব থেকে প্রিমিয়াম, হ্যান্ডি, স্লিম এবং বেটার আউটলুকের স্মার্টফোন হচ্ছে আমার হাতে থাকা এটা, এটা স্বীকার করতেই হবে। তবে আপনি যদি অন্যান্য বিষয়গুলোকে কনসিডার করতে চান, আপনাকে কি কি কনসিডার করতে হবে, যেমন চার্জিং ব্যাকআপ আপনাকে কনসিডার করতে হবে। স্মার্টফোনটা নর্মালি চার্জিং ব্যাকআপ আমি আগে বলেছি, যদি একটু হেভি ইউজ করা হয় তাহলে হয়তো দিনে দুইবারও চার্জ দেওয়ার প্রয়োজন হতে পারে। এছাড়া স্মার্টফোনটাকে একটু হিট জেনারেট করতে দেখছিলাম, নর্মালি যখন আমরা ইউটিউব, ফেসবুক ব্যবহার করছিলাম তখনই মোটামুটি thirty six, thirty seven, thirty eight চলে আসছিল। একটু হেভি পুশ করলে এটা ফর্টি ডিগ্রি প্লাস চলে আসছিল, বিশেষ করে আমরা যখন গেম খেলেছি। অন্তত বেঞ্চমার্ক স্কোর টেস্ট যখন করেছি তখন অ্যারাউন্ড ফর্টি ডিগ্রির আশেপাশেই ছিল। তো এই বিষয়গুলোকে আপনাকে হয়তো কনসিডার করতে হবে। আর ভালো দিকগুলোর কথা বলতে গেলে প্রিমিয়াম ডিসপ্লে পাচ্ছি, প্রিমিয়াম থিকনেস ছিল, স্মার্টফোনটা দেখতে বেশ চমৎকার ছিল, স্মার্টফোনটার ক্যামেরা আউটপুট অ্যাভারেজ পেয়েছি, দাম বিবেচনায় র্যাম, রম, প্রসেসর এই বিষয়গুলো কিন্তু খারাপ ছিল না। সো ভিউয়ার্স, কিছু বিষয়কে কনসিডার করে যদি এই স্লিম স্মার্টফোনটা আপনি নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন, অন্যথায় ইগনোর করতে পারেন। বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আসসালামু আলাইকুম।